শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে ডাইভার্সিটি ভ্লগ বাংলার পক্ষ থেকে। আজ বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সারা বিশ্বব্যাপী পরিবেশ সুরক্ষায় নানা ধরনের কর্ম উদ্যোগ পালন করে থাকে। আপনারা জানেন 2025 সাল এবারের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য বিষয় এন্ডিং plastic পলিউশন, এবং এর স্লোগান ধরা হয়েছে বিট plastic পলিউশন, অর্থাৎ plastic দূষণ আর নয়, plastic দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। plastic আমাদের জীবনে একটি অন্যতম ভয়াবহতার দিক দিনে দিনে বেড়েই চলেছে। আমরা জানি plastic সবখানে, আমাদের পরিবারের ভিতরে সবখানে যখন দেখি প্লাস্টিকময়, এবং একই সঙ্গে আমরা দিনে দিনে দেখতেছি আমাদের কৃষিতে যে প্লাস্টিকের ব্যবহার হচ্ছে তাও এক ভয়াবহ বিষয়। plastic দূষণ এবং প্লাস্টিকের কারণে যে মানুষের ক্যান্সার হচ্ছে এবং অনেক ধরনের রোগবালাই হচ্ছে, সেগুলো এখন গবেষণায় প্রমাণিত হয়েছে। আমরা জানি প্লাস্টিকের ব্যবহার দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, ঘর থেকে বাইরে সর্বত্র প্লাস্টিকের ব্যবহার বৃদ্ধি পেয়েছে। এর ফলে জনস্বাস্থ্য এবং প্রাণবৈচিত্র্য হুমকির মধ্যে পড়েছে। আমরা জানি বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। একসময় লোকায়ত কৃষি এবং কৃষিভিত্তিক কৃষি থাকলেও তথাকথিত আধুনিকতার নামে কৃষিতে প্লাস্টিকের ব্যবহার মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। এক পরিসংখ্যানে দেখা যায় বাংলাদেশে 1990 সালে প্লাস্টিকের ব্যবহার ছিল 15,000 মেট্রিক টন, কিন্তু 2018 সালে এটি বেড়ে দাঁড়িয়েছে 12 লক্ষ মেট্রিক টন, যা 80 গুণ বৃদ্ধি পেয়েছে। কৃষকরা ফসলের সুরক্ষা, সেচ ও পানি নিষ্কাশন ও প্যাকেজিংয়ের জন্য plastic ব্যবহার করছেন। যেমন ফসলে গাছে ফল সুরক্ষার জন্য বীজ রাখা সহ নানাভাবে plastic ব্যবহার করছে। ব্যবহৃত প্লাস্টিকের সঠিক ব্যবস্থাপনা না থাকায় এটি জমিতে ফেলে দেওয়া হয়, যা পরিবেশ, জনস্বাস্থ্য সহ প্রাণ প্রকৃতির জন্য ক্ষতিকর। Environmental Science and Pollution Research এর Microplastic Contamination and Non Molecular Agriculture Soils in Bangladesh শিরোনামে এক গবেষণায় দেখানো হয়েছে, বাংলাদেশের কৃষিজ মাটিতে প্রতি কেজিতে 6.40 থেকে 8.67টি মাইক্রোপ্লাস্টিক কণা পাওয়া গেছে। প্লাস্টিকের ভয়াবহতা থেকে বাঁচতে কৃষকরা উদ্যোগ গ্রহণ করেছে।
আমার নাম মোসাম্মদ ফাতেমা বেগম, বিন্নাপালপাড়া। আমরা কৃষি কাজের জন্য plastic মুক্ত আসবাব ইয়ে করি, ব্যবহার করি। কোদাল, মাথল, কাঁচি, হাসি, বটি, ডালি, চালন, কুলা, দড়ি।
এই পৃথিবীকে দূষণমুক্ত এবং পলিথিন বা plastic এই জাতীয় দ্রব্য থেকে মুক্ত রাখার জন্য যদি এই জিনিসটা আমরা ধরে রাখি, প্রত্যেকে প্রত্যেকে সচেতন থাকে যে আমরা পলিথিনের ব্যবহার করব না, প্লাস্টিকের ব্যবহার করব না, খাবার দাবার যে সমস্ত উপকরণগুলো আছে সেইগুলা যেগুলো মানসম্মত আমাদের দেহের জন্য ভালো, সেইগুলো যদি ব্যবহার করি তাহলে এমনিতেই এই সমস্ত অপদার্থ জিনিসগুলা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে এবং তাতে আমরা শারীরিকভাবেও সুস্থ থাকবো। এই যে মেলামাইনের কথা বলা হলো, যে ওর ওপরে যে লেপটা থাকে, হ্যাঁ, ফিভারটা, সেটা দেখা যায় যে আমাদের সাধারণ চোখে উপলব্ধি করা যায় না। অন্য কোনো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা যায় তাহলে দেখা যাবে ওখান থেকে অসংখ্য জীবাণু আসছে আমার পেটের ভিতরে, আর পেটে আসলেই তো ওখানে আলামত শুরু হয়ে যায়। হ্যাঁ, হাত যদি অপরিষ্কার থাকে তাহলে ওই ময়লা হাতে যদি আমি খাবার খাই তাহলে তোমার পেটের পীড়া দিবেই।
তো এই পলিথিন মুক্ত যদি আমরা থাকি, plastic মুক্তভাবে দেশ, সমাজ তথা পুরা পৃথিবী গড়তে পারি, সকল বিষয়ে আমরা ভালো থাকবো। আমাদের নদী, সাগর, মহাসাগর যেগুলো আছে সেগুলাও তাদের যে একটা জীবন, হ্যাঁ, সেটাও তারা পরিপূর্ণতা পাবে। এই যে হ্যাঁ, তলদেশে, নদীর তলদেশে পলিথিন জমা হয়, সেই জায়গা থেকে একটা বাধা সৃষ্টি হচ্ছে। কৃষি জমিতে পলিথিন থাকলে সেই জায়গা থেকে যে উর্বর শক্তি, সেই জায়গা থেকে উর্বর হারায় যাচ্ছে। আমরা এই সুন্দর এই মেলাকে কেন্দ্র করে আগামী দিনগুলো পলিথিন মুক্ত, plastic মুক্ত সমাজ গড়তে চেষ্টা করবেন ইনশাল্লাহ। মোহাম্মদ রেজাউল করিম, আমার বাড়ি এই বীর নেপালপাড়া এই গ্রামে। আমি দক্ষিণপাড়া ইউনিয়নের নাগরিক। হ্যাঁ, দেখে আসলেন, খাই আসেন। আমার নাম একজন খাই।
খাই আসবো না, একদিন দাওয়াত আছে।
তো।